তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখছেন R audio pro YouTube channel, Howrah জেলা থেকে। তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি হলো, এক দাদাভাইয়ের অ্যাম্পলিফায়ার রেডি করা হলো। তো এই হচ্ছে সামনের লুক। তো কি আছে না আছে বলে দিচ্ছি। তো প্রথমে বলি, একটা পাওয়ার সুইচ, ইউএসবি ইনপুট এবং ডাইরেক্ট আউটপুট করা আছে ইনপুট, এবং প্যানেল দিয়ে চলবে, ঠিক আছে। লেফটের মাস্টার, রাইটের মাস্টার, লেফটের বেস মিড ট্রেবল, রাইটের bass mid treble, stereo view light আছে এদিকে, ঠিক আছে। তো এইটা হচ্ছে অ্যাম্পলিফায়ার অ্যাক্টিভ। তো দেখিয়ে দেবো কি কাজ আছে এর। তো তার আগে আপনাদের পিছন দিকটা দেখিয়ে দিই। একটি কুলিং ফ্যান দেওয়া আছে, ফ্যানের টার্বিন দেওয়া আছে চারটে, আর এখানে ইনপুট আউটপুট করে দেওয়া হয়েছে, আর একটি ফিউজ দেওয়া আছে, এসি ফিউজ, ঠিক আছে। এই হচ্ছে পিছনের লোক। তো অ্যাম্পলিফায়ারের ভেতরটা কী আছে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ারের ভিতরে কাজ। তো কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর কারো যদি এরকম অ্যাম্পলিফায়ার লাগে তো অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো বলে দিচ্ছি কী কী আছে। এটা আমার তৈরি ড্রাইভার বোর্ড 500 প্লাস 500-র। তো ড্রাইভার বোর্ড এইগুলো চেঞ্জ করলেই 500 প্লাস 500 হয়ে যাবে। 2 AC 519 43, 2 AC 519 43, total 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার, আমার তৈরি স্পিকার প্রোটেকশান, ফেস্টিভ্যাল, ভিউ মিটার, 10,000 এমটি 50 ভোল্ট ক্যাপাসিটার, আর 25 অ্যাম্পিয়ারের বিজটা দেওয়া আছে একটি। তো বিস্টেবলটা আমার নয়, বিস্টেবলটা কেনা। তো এতে কিছু মডিফাই করা আছে। ট্রান্সফরমার ফুললি কপার, 30 0 30 6 অ্যাম্পিয়ার, একটি অ্যাডাপ্টার দেওয়া আছে। এই হচ্ছে ভিতরের লুক বন্ধুরা। চলো তোমাদের ইনপুট দিয়ে আগে গানটা প্লে করে দেখাচ্ছি। এই যে এইটা তুলতে হবে উপর দিকে, তবে ইনপুট নেবে। প্রথমে তোমাদের টিউটারের সাউন্ডটা শোনাচ্ছি।
তো চলো তোমাদের ইউএসবি দিয়ে প্লে করে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিও রেকর্ডিং সাউন্ড তো মনে হবে যে বেসটা ফাটছে, কিন্তু বেসটা ফাটেনি, তো খুবই দুর্দান্ত বেস হচ্ছে। তো কারো যদি সাউন্ড নিয়ে কোনো অসুবিধা থাকে তো আমার দোকানে আসবে, এসে শুনে যাবেন কীরকম কী সাউন্ড হচ্ছে, ঠিক আছে। তো এই অ্যাম্পলিফায়ার অ্যাক্টিভের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে পুরো পাওয়ার অফ করে দিলাম, ঠিক আছে। তো এবার অ্যাম্পলিফায়ারটি অন করছি আমি। তো এই দেখো কোনো সাউন্ড নেই, এসবি চলছে। তো এটা অ্যাক্টিভ হবে, তারপর অ্যাম্পলিফায়ার কাজ।
DJ BM Music Center, 7 mile से।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার কাকে বলে তোমরা দেখে নিলে, ঠিক আছে। তো দাদাভাই, যে দাদাভাইয়ের অ্যাম্পলিফায়ার অবশ্যই দেখে নেবে। তো এখানে দেখিয়ে দিচ্ছি আপনার এই দুটো আউটপুট আর এই দুটো ইনপুট করা আছে, ঠিক আছে। আর মালটা তোমাকে আমি হাওড়াতে গিয়ে ডেলিভারি দিয়ে দেবো অবশ্যই, ঠিক আছে, কোনো টেনশন নেই, আপনার অ্যাম্পলিফায়ার হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে ফের একটি দুর্দান্ত অ্যাম্পলিফায়ার নিয়ে।